করাই দে। এই যে এটা আমার মামা শ্বশুর যে আম বিক্রি করে, যেটা খারাপ হইব ওটা নিয়ে আইবা, ফালাইবা না, বুঝছো?
10টা পরে আনিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো রাস্তায় থেকে হলো শুরু করলাম। ছেলে মেয়ে সবাইকে রাইখা দুইজন ছুইটা দৌড়ায় আসছি। আমরা হলো এখন যাচ্ছি একটু বাজারে, যেহেতু কালকে সকালে যাব। আমাদের 5টা বাজে গাড়ি এখান থেকে ছাড়বে, মানে 5টা বাজে গাড়িতে উঠবো। তো আর বাজারে কোনখানে যাওয়া হবে না, কারণ ঘুরতে ঘুরতে না একদম সময়গুলো মানে পার করে দিছি। তো আজকে হলো আমরা যাব, যাওয়ার সব কিছু গুছগাছ করব। আর মেবি হলো এখান থেকে আমার মানে মামি শাশুড়ি আছে, ছোট ছোট বাচ্চারা আছে, তো সব মিলাই আমার নানি শাশুড়ি বলতেছিল যে আমার জুতা কিনা দিয়া যাইও, তারপরে মামি শাশুড়ির জন্য একটু শুকনা সুবুরি আনবো, মানে টুকিটাকি কিছু থাকে না যে এত দূর আসছি, একটু কিছু কিনা দেই, এরকম একটু মানে শখ জাগছে। তো সেই কেনাকাটাগুলো হলো করব আজকে। কেনাকাটাগুলো কইরা তারপরে হলো দেন মনটার একটু শান্তি করব। পারতেছিলাম না এখানে যেই কি বলে বুথ টাকা তোলার জন্য, এটা কোথায় অনেকেই বলতেই পারতেছে না, আর টাকা তুলতে পারতেছিলাম না। তো যাইয়া দেখি টাকা তুলতে পারলে ইনশাল্লাহ কেনাকাটা করব। আর ঘুমাইছিলাম, ঘুম থেকে হঠাৎ মানে ধাম করে উঠা পড়ছি, বুকের ভিতরে ব্যথা করতেছিল, নামাজ পড়লাম, নামাজ পড়ে আপনাদের ভাইয়াকে জাগাইলাম, খাওয়া দাওয়া করে ঘুমাই পড়ছিলাম। আজকে হলো একটু তেলাক্ত জিনিস খাওয়া পড়ছিল, পোলাও ভাত রান্না করছিল, গরুর মাংস, এজন্য হয়তো এত নিঃশ্বাস নিতে আমার কষ্ট হইতেছে, আপনারা বুঝতে পারতেছেন নাকি জানি না। আর আমার নানি শাশুড়ি হিজাবটা পইরা দৌড় দিলাম একদম, ওরা হলো গাডায় খেলতেছিল, এই পাশ দিয়ে হলো আমরা আইসা পড়ছি। তো চলেন সঙ্গে থাকেন আর ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। গস কাপড় আছে? গস কাপড় আছে?
প্রিন্টের না কালার?
প্রিন্টের
আসেন দেখেন।
ঢুকো ঢুকো। হুম।
বাচ্চাদের ফ্রক বানানো
আপনি দেখুন, এগুলো আমার সবই গোছ, আপনি তবে কোনটা পছন্দ এগুলা সবই গোছ কাপড় এখান থেকে এইদিকে আছে এগুলো পুরাটাই গোছ। এটার মধ্যে একটু দাম কম বেশ আছে। এইগুলা না,
এটির গস কত করে?
এটা 120,
এই কাপড়ের ভিতরে
এটা লিলেন সিল্কের।
তো এই তো এইখানে হলো কাপড় কিনতে আসলাম। এটা একদম আমার নানি বাড়ির মানে কাছে এইগুলা কাপড়ের দোকানগুলা। কিন্তু এই কাপড় পছন্দ হয়েছে আমার। ওই যে ভিতরের কাপড়টা তিশার অনেক সুন্দর লাগবে, কিন্তু ওটা কয় গজ নিলে তিশার হবে তা আমি জানি না, এই জন্য হইলো এই লাগতেছিল। 8-10 বছর হইব না ওর। আচ্ছা একটু সুতি কাপড় উপর একটা প্রিন্ট বের করেন তো।
যেটা করবেন এটা দেখেন আরো আছে, নিচে দিয়ে এই কাপড়টা দেখেন।
এটা হলুদ না?
হুম, এটা কাপড়টা হবে
ওই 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 কালোটা দিয়ে।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, থ্রি পিস মেলা সব দামি দামি। হুম, আমরা যখন যাই দেখি এখন যায়।
তো আমি হলো দুইটা বিছনা চাদর নিতে চাইতেছি আমার মামি শাশুড়ির লেগে, হ্যাঁ। তো এই জন্য হলো দুইটা বিছনা চাদর দেখতে চাইছিলাম। এটা লাল না? এটা কি ভিতরে বড় ছাপা হইব?
হয় এমনই। আপনি যদি মনে করেন আমি একটা তুলে দেখাই দিই।
খোলার দরকার নেই, আমার মনে হয় যে এরকম বড় ছাপাই হইব।
তাড়াতাড়ি একটু খুললে আমরা যদি ভালো লাগে।
এটা নেই না?
এটা কিন্তু সুতি, একবারে সুতি।
চাদরটা কমলা কালারের ভিতরে আছে, সুন্দর লাগবে।
হুম,
আপনার ছিঁড়া ফাটা তো নাই আন্টি?
ছিঁড়া থাকলে আমার কাছে নিয়ে আসতে বলবেন, এটা কোম্পানি ফিরে নেবো, আমার নিতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
পাশের মানুষ তো বলবেন যে এই দোকানে
এই চাদরটা একটু খোলেন তো আন্টি।
আচ্ছা খুলবো বলবেন আপনি বলবেন। চাদর অনেকে পছন্দ করে দেখে আমরা পাই না,
অনেক বড়।
হ্যাঁ বড়
বড় চাদর হলে ছোট চাদর না।
একই দাম নেই।
এটা
<laughs> ঠিক আছে, মজা হবে। বেশি বেশি।
কোনটা নিস?
এটা একটু কাপড়টা একটু ইয়ে আছে, পিছলা পিছলা আছে, লিলেন লিলেন। আর এটা একটু সুতি সুতি বেশি। এর দাম কম একটু। তো এই দুইটা থ্রি এই নিতেছি, থ্রি পিস না তো বিছনা চাদর। ভাবছিলাম মামিরে থ্রি পিস দিব, তার চেয়ে আমি দেখলাম যে এই দুইটা বিছনা চাদর হলে তার ঘরে বেশি প্রয়োজন। থ্রি পিস তো এমনিতেই মানে অনেকগুলো আনা হয়েছে, 5-7টা। এখন আর নতুন থ্রি পিস কেনার দরকার নেই। কত নেবো আন্টি? তো এই তো আমাদের হলো কাপড়ের দোকানে কেনাকাটা হয়ে গেল। এখন যাব আমার নানি শাশুড়ির জন্য হলো এক জোড়া জুতা নেওয়ার জন্য। আন্টি জুতার দোকান কই? এই দিক দা। তো এইবার যাবো হলো একটু জুতা কেনার জন্য। সন্ধ্যা হয়ে গেছে গা। আমার নানি শাশুড়ির জন্য হলো জুতা নেওয়ার জন্য আসছি। নানি শাশুড়ির জুতা আছে, তারপর আমার কইতাছে এক জোড়া কিনে দিয়ে যায়। আমার পা সমান একটু না তো।
হুম।
আর আমার মেয়ে যেই জায়গায় যেই জায়গায় এক জোড়া করে জুতা লাগে। লাগবো না তোমার মেয়ের পায়ে?
হুম, লাগবো।
লাগবো না, বড় হচ্ছে।
হুম, লাগবো।
8 বছরের মায়ের পায়ে লাগবো না এটা? হ্যাঁ, কত দাম? এটা 400 কেমনে আঙ্কেল? 400 টাকা দাম।
টিকসই না?
টিকসই, কিন্তু 400 টাকা দাম বেশি। 400 টাকা বেশি দাম। এটা একটু কমে দেওয়া যায় না? এই যে এই জুতাটা
কত দিবেন কোন?
200 টাকা।
না,
350 টাকা লাগবে লাস্ট, তার
বাটানো তো এটা।
না বাড়াই কই দাম দিব না। ওই ভালো জুতো ওইগুলো উপরে গুলা এক রেটে করে
হ্যাঁ, এটি কত করে? এটি
ওগুলা গায়ে রেটে যা
ওই গায়ের একটু।
গায়ে রেট আছে। এগুলো সব রেডি
এক ধরনের মারুটি।
আলাদা রেট।
যে জুতার দোকানে আসলাম আমার নানি শাশুড়ির জন্য আর হলো আমার মেয়ের জন্য জুতা কিনলাম। আমার মেয়ের যেইখানে যাই এইখানেই জুতা কিনতে হয়। আমার মেয়ে হইলো যত দামি জুতা আছে তাড়াতাড়ি শেষ করে, কম দামিটা বেশি মূল্যায়ন করে, দেরি করে শেষ করে। এই যে এই আর এক জোড়া জুতা, এটার হয়, এটার এক জোড়া জুতা কিন্তু গড়া আছে নতুন। ওই যে কাজের এখন কিনে আনলাম লাস্ট, এই জুতাটার পরেই না ও। এত নেওয়া লাগবে না, তোমারটা কি ইয়া করবানি, বড় মামির দিয়া দিবানি। মামা, বড় মামার তোমার আম দিয়া দিবা, আর বড় মামা নিথন তুমি তরকারি নিয়ে এবা। কবা ভাবি কতদিন ধরে তরকারি খাই না।
কয় কেজি মামা? কয় কেজি? 3 কেজি, 3 কেজি।
3 কেজি 3 কেজি করেই করেন,
ভালো দিন, মিষ্টি আম দিন না। এটা খাইলাম।
ভালোটা দিয়েন, বুঝছেন?
কেবল কাটছি এটা।
করাই দে। এই যে এটা আমার মামা শ্বশুর যে আম বিক্রি করে, যেটা খারাপ হইব ওটা নিয়ে আইবা, ফালাইবা না, বুঝছো?
10টা পরে আনিন।
এই যে সিঙ্গারা পুরি নেওয়ার জন্য হলো এই দোকানে আসলাম। এই সমোসা বাজ্যা দেন, কটা দেন, ইয়া দেন, কত করে পিস? 10টা পিস। তাহলে কটা? 15টা? 15টা দেন।
খালা
বোন ভিতরে
হ্যাঁ।
এখন আইব মানে।
রাত্রেবেলা আমি, আমার মামা শ্বশুর আর আপনাদের ভাইয়া এই বাজার দিয়ে হলো হাঁটতেছি। একটা ব্যাংকে গেলাম, সেখান থেকে টাকা তুলতে পারলাম না। এখানে আমরা ইসলামী ব্যাংক ছাড়া কোনো মানে ব্যাংক পাইতেছি না। এখন যেখানে যেতে হবে সেখানে হলো অনেক দূরে একটা ব্যাংক আছে, তো সেই ব্যাংকে হলো যাইতে হইব। এখানে সিঙ্গারা পুরীর হলো ই দিয়ে দিলাম, মানে অর্ডার দিয়ে দিলাম। লাইটের আলো আর লাইটের আলো। কো গাড়ি?
হ্যাঁ,
যাইবা নাকি?
আমরা হলো গাড়িতে উঠলাম, এখন যাব। এই যে এই জায়গাটা দিয়া মা কইতাছে এই জায়গাটা যাইতালে বুঝতো যে সুন্দর। এ আইতাছি সেই জায়গায় হলো আবার আসতেছি। মা বলতেছিল যে ওই জায়গাটা, কারণ কালকে চলে যাব তো, আজকে একটু ঘুরে ঘেরা দেখতেছিলাম আর কেনাকাটা করলাম।
ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে না?
ঘুরতে ঘুরতে রাইতে হয়েছে। এই দেখেন আমাদের কি অন্ধকারের ভিতরে দেখা যাইতেছে। হ্যাঁ, তো এই যে আমরা হলো পুরি সিঙ্গারা, সিঙ্গারা না একটা সমোসার অর্ডার দিছিলাম। এখানে সিঙ্গারা নাকি 12টা বাজে বাজে রাখে, আর এই রাত বেড়ে খাইবো। এদেশের মানুষ কি পাগল নাকি গো? এই সিঙ্গারা গরম গরম ছাড়া খায়?
গরম গরম তো
কই যে গরম নাই,
গরম
গরম নাই কে? এই দেশের মানুষ পাগল।
দুপুরের মধ্যে বাচ্চা এটা।
দুপুর সময় ভাত যখন গরম আছে না, আমরা খাই হইলো আইতে।
এটা
তো এই যে আমরা আগে আগে মামির ইটা দাও, মামিরটা দাও, মামির লিগে জানছি দাও।
এ না রাখবো কে?
মামি শোনো, ওই থ্রি পিস, ও থ্রি পিস দেই নাই আমি, তোমার লিগে হইলো দুটা বিছনা চাদর আনছি, বুঝছো?
না চাইলে নতুন বিছনা চাদর নাকি?
হ, বিছনা চাদর লাগে,
চাদর নাই।
এর লিগে হইলো তোমার লিগে আমি হইলো দুটা।
এই ইয়াতে বালিশের আবার আছে
হ, আমার যদি আর একটা দিন আগে থাকতো, আর এই যে এখানে হইলো ব্যাংক খোলা না, নাহলে তোমাকে সাইডটা বালিশ কিনে দিয়ে যাইতাম আমি।
বালিশ ছোট ছোট।
মানে ব্যাংকে হইলো আমার মনে করো প্যাঁচ খাওয়াই দিল, নাইলে হইলো বালিশ কিনা দিয়ে যাইতাম তোমাকে।
সুন্দর আমার
দেও মামি, আবার বইরা থইতেছে মামি, তুমি দাও মামি, দেহ পছন্দ হইছে নি কালার,
পছন্দ না, পছন্দ
দেহ মামি, না দেহ মামি,
না, সুন্দর হয়েছে।
না দেখে আগেই সুন্দর, খোলো খুলে দাও।
খোলো কইলা দেখো আতে তেল দেও জুতা মানে
এটা কি? এ মা
ওটা তো তোমার নানি দেখবো।
মানে জুতা
কেমন? হ্যাঁ জুতা মাই জুতা পাইছো
এই ডং এ তো বড় আম্মু জীবনও পরবো না।
ওই জুতা খাড়ে পিছে সাইডে পিছে খাড়ে ছোট হয় না।
কে জুতাটা সুন্দর হয়েছে না বুড়া মাইসের?
খালার পাইতে তো
কালার পা ছোট না, নানির পা বড় আছে।
হ্যাঁ আম্মা ছোট হবো
এই তানহারে একটা দিছে জুতা, না ছোট হইব না, জুতা বড় আছে।
কার
আস্তে পায়ে ঢোকা।
ঢুকে তো না।
আরে আস্তে টান,
ই ধরে মুখ দিতেছ গেল আছে যে আবার ধরে যে শরীর ভিজাইতেছে।
ও মা ব্যথা পাই, আর কে দিতেছে
দেখি
ব্যথা পাই হান দিয়া।
কার ওটা
কোন আনতে ব্যথা পাস?
এই যে হান দিয়ে এই রবে।
জুতা কার? এলা শুরু হয়েছে না।
তো এই যে এখানে হলো আমার মামার শাশুড়ি আমাদের বাড়িতে দেওয়ার জন্য হলো লেবু পাড়তেছে। মামি এত বেশি দিও না যে আবার বাড়িতে যায় শুকনো হয়ে যায়।
লেবু গাছ কি নামবো নি? লেবু গাছ বাইন্ধেছি মামায় আইব না খুকি।
মামাই পারতে পারবো না, হ্যাঁ রঙ নিয়ে আসে গুয়ের পায়খানা পরিষ্কার
কোনো পায় না।
ওই যে ওটির ভিতরে পড়ে যাম আসে একটু মামাই পারতে পারবো না।
হ্যাঁ, পানি আইছে।
এরকম ওই হুকাইয়া থাকতো না,
ধন্যবাদ। ওই এই গাড়িটা দিলি
গায়ে পড়ছে মনে হয়, নিচে পড়ছে।
ও বেশি আলাদা নিও দেখো বাড়ছি।
এই যে কি রে?
হুম, এই।